একটুখানি লেগেছিল।
এই কাতলা মাছ বন্ধুরা। গুড মর্নিং বন্ধুরা, আজকে রবিবার 3 তারিখ, আবার এই মাছ ধরতে চলে এসেছি। এই আমি আবিদ, দেখতে পাচ্ছ এই সেই ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছ, সেই ৫০০ টাকার পুকুর বন্ধুরা। কালকেরও যার ভিডিও দিয়েছিলাম, আজকে এসেছি এই পুকুরে মাছ ধরতে। দেখি বন্ধুরা কি হয় না হয়। এই দুটো মাত্র সিট আমার আছে, 9 নম্বর সিট, আর ওপরে আছে একটা 20 নম্বর সিট। কি হবে না হবে বন্ধুরা সবটাই তোমাদের দেখাতে থাকবো, দেখতে থাকো। এই সব ছিপ ফেলা হয়ে গেছে, 4টে ছিপ দেখতে পাচ্ছ ফেলে দিয়েছি। আবিদ খুব ব্যস্ত ছিল সকাল থেকে, কিন্তু আমি সবে এসছি। আচ্ছা বন্ধুরা দেখতে থাকো, সবটাই দেখাতে থাকবো তোমাদের, কোন জায়গায় না কি মাছ হচ্ছে না হচ্ছে সবটাই বলে দেবো। এটি হচ্ছে বন্ধুরা সেই ল্যান্ডের মাঠের sarsuna যে ল্যান্ডের মাঠ আছে, সৌমেনের পুকুর বা 2 নম্বর ঝিল। ৫০০ টাকা মাত্র টিকিট বন্ধুরা। 4 গাছা ছিপ, ছাতুর টোপ, পাটার টোপ তোমরা ফেলতে পারবে। পুকুরে বেশি মাছ নেই, অল্প কিছু মাছ আছে। যা মাছ আছে সেগুলো এখন টুকটাক খাচ্ছে, তাই আমি গিয়েছিলাম মাছ ধরতে। তাই বন্ধুরা আমি তোমাদের বলবো, তোমরা কিন্তু বুঝে শুনে তারপরেই আসবে পুকুর পাড়ে। বারবার বলছি পুকুরে বেশি মাছ নেই, অল্প কিছু মাছ আছে, তাই তোমরা বুঝে শুনেই পুকুর পাড়ে আসবে। দেখতে থাকো বন্ধুরা। এই একটা মাছ আবিদ খেলাচ্ছে, আমার সামনে দিয়ে ছিপ নিয়ে নিয়েছে, পালিয়ে গেছে, কাতলা মাছ ধরে নিয়েছে। আমার সামনেই ছিল ছিপ, ছিপ নিয়ে পালিয়ে গেছে আবিদ। এই খেলাচ্ছে কাতলা, কাতলা খেলাচ্ছে আবিদ। আস্তে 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 আস্তে, ঠিক আছে খেলা আস্তে আস্তে নিয়ে আয় আস্তে করে, ঠিক আছে।
বেশি লেগে নেই।
তুই তো হুক করিস লাগবে করতে,
হুক করেছি তিনটে।
আস্তে এইদিকে নিয়ে, ওইদিকে খেতে জঙ্গলে ঢুকছিস কেন মাছ নিয়ে? লুজ না হয় সুতো। দাঁড়া দাঁড়া,
দাঁড়াও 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 দাঁড়াও, নাও।
ধর, এটা ধর, ল্যান্ডিং ধর, ব্যাস এক হাতে ফোন না, ব্যাস ব্যাস ধর একটু, ধরে এখন, ধরে রাখ, ধরে। এই কাতলা মাছ বন্ধুরা,
আবার একটা মাছ হয়েছে, কাতলা মাছ। ওইটা খেলাচ্ছে। কেন?
একটুখানি লেগেছিল।
এই আজ আমাদের মাছ হয়েছে, দেখাবো বন্ধুরা তোমাদের। দুটো কাতলা, একটা লাইলন টিকার, দুটো মৃগেল মাছ হয়েছিল, জাল থেকে বেরিয়ে গেছে কখন জানি না। ভালো সাইজের লাইলন টিকার, এদিকে নিয়ে এসো আলোতে। এই মাছ, দুটো মাছ চলে গেছে জাল থেকে, ছেঁড়া ছিল। রুই মাছটা বার করো, করে একটা প্যাকেটে দাও। ওই সিটে মোটামুটি টুকটাক মাছ হয়েছে, দুটো কাতলা আর কিছু চারা মাছ হয়েছে। বেলার দিকে কিন্তু মাছ খাইনি সেরকম, যা খাওয়ার 10:30টার ভিতরে মাছ খেয়েছিল আমাদের। ছিপ গোটানো কমপ্লিট হয়েছে। বার করো, বার করো, জালটি মাছটা বার করো, রুই মাছটা।
রুই মাছটা বার করে।